আহলুল হাদিস সমাজ আলহামদুলিল্লাহ অন্য অন্য সোসাইটির সমাজের চাইতে আহলে হাদিসের ছেলে মেয়ে সকলে তারা একটা হলেও এ কোরআন সুন্নাহ বেশি জানে, জানে না? জানে। তাই এই জানার চাইতে আপনার বুঝটাকে ঠিক করেন, নচেত আজকে ঠিক আছেন, পাঁচ বছর পর কি এসে আপনাকে দাওয়াত দিবে, আপনি পথভ্রষ্ট গোমরা হয়ে বসে থাকবেন। এরকম আশঙ্কা আছে না নাই? এরকম আশঙ্কা আছে। চলেন এখন আহলুল হাদিসরা কিভাবে এই ফাহাম বুঝে, সালাফদের ফাহাম কিভাবে বুঝে, একটা মাসালার উদাহরণ দিই, আপনার চেয়ে স্পষ্ট হয়ে যাবে। ধরেন আমাদের প্রসিদ্ধ চারটে মাযহাব আছে, আছে না? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, চার মাযহাব। এখন অনেকে ভাবতেন এরা আবার কারা? চারজন নাম বললাম, এটা হচ্ছে চারজন মানুষের নাম। অনেকে জানে না হানাফি কি জিনিস, খেতে হয় না গায়ে মাখতে হয়। ইমাম আবু হানিফা, যার নাম ছিলেন নোমান বিন সাবিত আল কুফি আল জুতি, তিনি বাগদাদের কুফাতে তিনি জন্মগ্রহণ করেছেন, কুফাতে তিনি মৃত্যুবরণ করেছেন। জন্ম আশি হিজরি, মৃত্যুবরণ করেছে একশো পঞ্চাশ হিজরি। তিনি অনেক বড় তৎকালীন সময়ে দিকপাল পণ্ডিত আলেম ছিলেন। তার সমকক্ষ আলেম তার সমসাময়িক সময়ে অদ্বিতীয় তিনি। কথা বুঝতে পারছেন? এত উঁচু মানের একজন আলেম ছিলেন। আর আশি হিজরি মানে সেই সময় বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, দারিমি, দারকুতনি, বাইহাকি যতগুলো হাদিসের গ্রন্থ দেখছেন, এই হাদিসের গ্রন্থগুলো বই আকারে মার্কেটে পাওয়া যেত না, এমনকি এইসব আলেমগুলো জন্মগ্রহণ করেনি। তার মানে সেই সময়কার মানুষ। আল্লাহ নবী মৃত্যুবরণ করছে এগারো হিজরি। কত হিজরি? এগারো হিজরি। আর আল্লাহ নবীর সাহাবীদের প্রজন্ম ছিল প্রায় ধরে নেন একশো হিজরি পর্যন্ত। কত হিজরি? এই সময়টাকে বুঝেন, বুঝলেই আপনি আগা মানে এরপরে যে আলোচনা করব কঠিন হলেও আপনার সহজ মনে হবে। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একজন বিখ্যাত আলেম, অনেক তিনি পড়াশোনা করেছেন, কোরআন হাদিস তিনি জেনেছেন। মানুষ তাকে যখন প্রশ্ন করতো তিনি কোরআন হাদিস নিজের বুঝ দিয়ে কোরআন সুন্নাহ ঘেটে ঘেটে মাথাতে যা আছে, যতটুকু তার জ্ঞান আছে ওই জ্ঞানগুলোকে খাটিয়ে একটা প্রশ্নের উত্তর করে দিতেন। এই যে যে উত্তরটা দিলেন, এই উত্তরগুলো তার সাহাবীরা মানে ইমাম আবু হানিফার ছাত্ররা, শাগরেদরা, ডিসাইপেল, তারা কি করতেন? ওটাকে তারা লিখে ফেলতেন। কি করতেন? যেমন আজকে আব্দুল্লাহ সালাফি হাফেজাহুল্লাহ, আল্লাহ তাকে হেফাজত করুক, তিনি আজকে আপনাদের এখানে আলোচনা করেছেন, করেছেন না? আলহামদুলিল্লাহ আমাদের আহলুল হাদিস সমাজে তিনি অনেক বড় বিদ্বান, তাকে আমরা সকলে সম্মান করি, ভালোবাসি। এবং তিনি যদি কোনো ফতোয়া একটা দিয়ে দেয়, এটা আমাদের কাছে অনেক বড় মাপের একটা ফতোয়া নয়। হ্যাঁ, এখন আপনাকে যদি প্রশ্ন করে এই সাত বাঘা কোরবানি হবে কি হবে না, আপনি তখন বলছেন যে আব্দুল্লাহ সালাফি সাহেব তো বললেন এটা জায়েজ, কোনো সমস্যা নেই, তবে না দেওয়াটাই ভালো। তার মানে কি, আব্দুল্লাহ সালাফি হাফেজাহুল্লাহর একটা ফতোয়া আমরা শুনেছি এবং আমরা সেই ফতোয়াটাকে, তিনি একজন অনেক বড় পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, তিনি কোরআন সুন্নাহ যতটুকু জানেন সে বুঝ দিয়ে একটা ফতোয়া দিয়েছে, আর আমরা সকলেই সে ফতোয়াটাকে গ্রহণ করলাম।
ঠিক ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তৎকালীন যুগে তিনি এই কাজটাই করেছেন। তিনি কোরআন সুন্নাহ ঘেটেছেন, প্রশ্ন করেছেন, তিনি অ্যান্সার করেছেন। তার অনুসারী যারা আছে, তার ভক্ত যারা আছে, তারা ওটাকেই মনে করছে কোরআন সুন্নাহর এই কথাটাই কথা। কথা এত ক্লিয়ার হলো? এখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এইভাবে প্রায় চল্লিশের কাছাকাছি ছাত্র ছিল। তার ইমাম আবু হানিফা প্রত্যেক ফতোয়াকে তারা নোট করতেন এবং এই ফতোয়াগুলোকেই তারা সমাজে প্রচার করতেন। এটা হচ্ছে ইমাম আবু হানিফা। আর ইমাম, এই যে মাযহাব শব্দ আসছে না, মাযহাব মানে মত, মাযহাব মানে কি? মানে হানাফি মাযহাব মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত, তার অ্যান্সার, তার প্রশ্নের জবাব, তার ইজতিহাদ মানুষের যে প্রচার হয়ে গেল, যারা মানত তারা সেই সময়তে নিজেদেরকে মাযহাবি দাবি করেনি। কিছুদিন পর তিরানব্বই হিজরিতে আরেকজন বিখ্যাত দিকপাল পণ্ডিত, যিনি নবী আলাইহিস সালামের মদিনাতেই জন্মগ্রহণ করেন, তার নাম ইমাম মালিক রহিমাহুল্লাহ। উনি কোথায়? কুফাতে, মক্কা মদিনা থেকে প্রায় দেড় হাজার মানে কিলোমিটার দূরে ওখানে একজন ইমাম জন্মেছে। তিনি ওখানে দেখভাল করছেন, ওখানে তিনি কোরআন সুন্নাহ ঘেটে ঘেটে মানুষকে সমাধান দেওয়ার চেষ্টা করছেন। আর এদিকে মদিনাতে আরেকজন ইমাম জন্মগ্রহণ করছেন, তার নাম কি? ইমাম মালিক রহিমাহুল্লাহ, তিরানব্বই হিজরিতে। অনেকে ভাবতে পারেন যে চার ইমাম মনে হয় এক টেবিলে বসে তারা যে কোনো মাসালার সমাধান দিয়েছে। জি না, অধিকাংশ ইমামের সঙ্গে ইমামের সাক্ষাৎই প্রমাণিত নয়। উনি আছেন কোথায়? কুফাতে, আর ইনি জন্মগ্রহণ করছেন মদিনাতে। তিনি মদিনাতে জন্মগ্রহণ করেছেন, মদিনাতে পড়াশোনা করেছেন। তিনি একটা পর্যায়ে যখন পড়াশোনা শেষ করেন, সেই সময় তিনি এত বড় পণ্ডিত, এত বড় আলেম, মদিনাতে তার মতো আর কোনো আলেমই নাই। মানুষ তার কাছে এসে প্রশ্ন করত যে প্রশ্নের উত্তর কি হবে, এটার উত্তর কি হবে। উনি তখন একটা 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 উত্তর দিতে শুরু করলেন। তখন তার উত্তরকে যারা মানতে শুরু করলো, এটাকে বলে মালিকি মাযহাব। যেটা পরবর্তী সময় তাদেরও মৃত্যুর প্রায় দুইশো বছর পর এই মাযহাবগুলো তৈরি হয়েছে। এতটুকু তো বুঝতে পারলেন? এইভাবে শাফি, এইভাবে হাম্বলি, আরও অনেক মাযহাব ছিল। ইমাম ইসহাক বিন রাহিয়ার মাযহাব ছিল, সুফিয়ান সাউরির মাযহাব ছিল, হাসান বাসরির মাযহাব ছিল, মুহাম্মদ বিন সিরিনের মাযহাব ছিল, এইভাবে অনেক আছে, জাহিরি মাযহাব ছিল, অজস্র কয়েকশো আলেমের ফতোয়া সেই সময়কার মানুষ মেনে চলতো। এত তো বুঝতে পারলেন? আবার সব জড়িয়ে যাচ্ছে না, জড়াচ্ছে না তো? মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের স্মৃতিশক্তি আরো বাড়িয়ে দিক, সকলে বলি আমিন। তো এটা হচ্ছে আপনাকে বললাম প্রায় দুইশো হিজরির ইতিহাস, ইলমি ইতিহাস, দুইশো হিজরি এইভাবে চলতে শুরু করলো। যখন দুইশো হিজরি পার হচ্ছে, সেই সময় জন্ম করছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। কে? ইমাম বুখারী, একশো চুরানব্বই জন্ম, দুশো ছাপান্নতে মৃত্যু। তার ছাত্র ইমাম তিরমিজি, দুশো নয় জন্ম, দুশো উনআশিতে মৃত্যু। ইমাম বুখারী আর এক ছাত্র ইমাম আবু দাউদ। এইভাবে তখন ছিল শুধু মুখস্থ শক্তির মাধ্যমে কোরআন হাদিস যতটুকু জানে ইমামরা ফতোয়া দিয়েছে। আর এই সময় ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম দারেমি, ইমাম দারেকুতনি, ইমাম বাইহাকি, এরকম অজস্র তার মুহাদ্দিস তারা করলো কি যে না, এইভাবে শুধুমাত্র আমরা যতটুকু জ্ঞান জানি এটাকে ভিত্তিতেই আমরা ফতোয়া দেবো এমনটা করা উচিত নয়। আল্লাহ নবীর হাদিসগুলোকে সংরক্ষণ করা জরুরি হয়ে গেছে। কেন? নবীর হাদিসের নামে অনেকে ভুল ভাল কথা প্রচার করছে, অনেকে নবীর এত বড় হাদিস তারা কেটে ছেটে ছোট্ট একটা টুকরা একটা তুরুক তারা বলে দিচ্ছে, তো হাদিসের মধ্যে শব্দ ঢুকিয়ে দিচ্ছে। ইমাম বুখারী রহিমাহুল্লাহর যুগের পর থেকে ব্যাপক হারে তারা মনে করলেন যে না, আল্লাহ নবীর হাদিসকেও সংরক্ষণ করা উচিত। তখন শুরু হয়ে গেল হাদিস সংরক্ষণের যুগ। তখন দেখেন এই সমস্ত মুহাদ্দিসগুলো এই দুশো হিজরির পরে জন্মগ্রহণ করছে। তার আগে ছিল আলহামদুলিল্লাহ ইমাম বুখারী উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানানি, দুইশো এগারো হিজরিতে মৃত্যুবরণ করেছেন, যার বিখ্যাত হাদিসের গ্রন্থ আছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক, প্রায় তিরিশটা খণ্ডে বত্রিশ হাজারের অধিক হাদিস ছিল। অনেকে আবার আহলে কোরআনরা সুযোগ পেয়ে যেতে পারে, যারা হাদিসকে অস্বীকার করে, তারা বলে যে হাদিস তো লেখা হয়েছে দুশো হিজরিতে। কত হিজরিতে? দুশো হিজরিতে। বলে না যে হাদিসকে অস্বীকার করতে চায়, এটা ডাহা মিথ্যা কথা। হাদিস দুশো হিজরিতে ইমাম বুখারী প্রথম লিখেনি, ইমাম বুখারীর উস্তাদরা হাদিস লিখেছে। যেমন একজনের নাম বললাম কি, আব্দুর রাজ্জাক, মনে থাকবে না? যদি মনে না থাকে বাংলাদেশের বক্তা আব্দুর রাজ্জাকের নাম মনে রাখেন, বুঝতে পারলেন না? ওনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক, যিনি ইমাম বুখারী মোল্লার উস্তাদ আব্দুর রাজ্জাক আস-সানানি। ইনি দুশো এগারো হিজরিতে মৃত্যুবরণ করে, মানে ইমাম বুখারী একশো চুরানব্বই জন্ম, ইনি দুশো এগারোতে মৃত্যু। চিন্তা করতে পারছেন? তিনি জন্মগ্রহণ করছেন একশো একত্রিশ হিজরির দিকে, তার মানে আল্লাহ রসুলের সাহাবিদের পরের প্রজন্মের মানুষ। তখনই তিনি প্রায় তিরিশ হাজার হাদিস তিনি লিপিবদ্ধ করে ফেলেছেন। ইমাম বুখারীর আরেকজন উস্তাদ আবু বকর ইবনু আবি শাইবা রাহিমাহুল্লাহ, তিনি মৃত্যুবরণ করেছে দুইশো তেত্রিশ হিজরিতে, যার বিখ্যাত হাদিসের গ্রন্থ আছে মুসান্নাফ ইবনু আবি শাইবা, যার হাদিসের ছাত্র মোটামুটি ঘাটাঘাটি করেন না, এই হাদিসের নামটা জানেন না। ইনি কে? ইমাম বুখারীর উস্তাদ। ইমাম বুখারীর আরেকজন উস্তাদ ছিলেন ইমাম হুমাইদি, তার হাদিসের গ্রন্থ আছে মুসনাদে হুমাইদি। ইমাম বুখারীর আরেকজন উস্তাদ আলী বিন মাদিনী, তার হাদিসের গ্রন্থ আছে মুসনাদে আলী ইবনুল জাদ। অজস্র হাদিসের গ্রন্থ আছে। এই অংশটুকু বললাম, আহলে কোরআনরা মাঝখান থেকে আবার যেন সুযোগ না পেয়ে যায় যে তোমাদের বক্তায় বলে গেছে যে ইমাম বুখারীর সময় থেকে হাদিসের রচনা শুরু হয়েছে। না, আগে থেকে হাদিস রচনা শুরু ছিল, কিন্তু একাডেমিক্যালি একদম সরকারি রাষ্ট্রীয়ভাবে ব্যাপক হারে হাদিসকে লিপিবদ্ধ শুরু হয়েছে দুশো হিজরির পর থেকে। কথা বুঝতে পারলেন? আর এই সিলসিলা চলেছে প্রায় চারশো হিজরি পর্যন্ত। কত হিজরি?
চারশো হিজরি। ইমাম বাইহাকির যুগ পর্যন্তই মোটামুটি সনদ দিয়ে হাদিস রচনা করা শেষ হয়ে গেছে। তার মানে আপনাকে এতক্ষণ আমি বুঝালাম ইসলামের চারশো বছর পর্যন্ত সালফে সালিহিন আলেম মুহাদ্দিস ফুকাহাদের ইলমি যে চর্চা ছিল চারশো বছর পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাফদের ইলম থেকে বোঝার তৌফিক দান করে চলে পড়ি, আমিন। এবার চলেন, এখন কেন এত ডিফারেন্স হচ্ছে? একজন মাঝের ফতোয়া এক, আরেকজনের মাঝের ফতোয়া আর এক, আর আহলে হাদিসের ফতোয়া আর এক। আহলে হাদিসরা কিভাবে তাহলে কোরআন হাদিস বুঝে? একটা ছোট মিসাল দিই, এবার বুঝতে পারবেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার একটা ফতোয়া, এটা মাশহুর ফতোয়া, সকলে জানেন। আগে ইমাম শাফি থেকে শুরু করি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার ফতোয়া, আপনি অজু করেছেন, অজু করার পরে একটা নারীর গায়ে স্পর্শ হয়েছে, কি হয়েছে? স্পর্শ, টাচ, কোনো যৌনতা ছাড়াই নর্মালি টাচ, টাচ হয়ে গেছে। ইমাম শাফির ফতোয়া, তাহলে আপনার অজুটা ভেঙে গেছে। কি হয়েছে? অজু ভেঙে গেছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে না, যদি অজু অবস্থায় কোনো নারীর গায়ে যদি স্পর্শ হয়ে যায় অজু ভাঙবে না যতক্ষণ না আপনি নাপাক হয়ে যাচ্ছেন, যতক্ষণ না টাচের কারণে আপনার শারীরিক উত্তেজনা না আসছে, মানি বা মজি বের না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার অজুর টিকে থাকবে। কথা বলছেন এবার ইমাম শাফি বলছে অজু ভেঙে গেছে মেয়েদের গায়ে স্পর্শ করলেই, চাই মানি মেজি বের হোক আর না, স্পর্শ করলেই গেছে ভেঙে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত না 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 ভাঙবে না যতক্ষণ না তার নাপাকি কিছু বের হচ্ছে। আহলে হাদিসরা কি করেছে দেখি তো, দুই মাঝের মধ্যে ইখতিলাফ ঘটে গেছে। এখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি দলিল পেশ করেছে তার মাঝের পক্ষে, তার মতের পক্ষে যে অজু ভাঙবে না? আলহামদুলিল্লাহ তিনি যে দলিল পেশ করেছেন কোরআনুল করিম থেকে ডজন খানিক হাদিস, সহিহ বুখারী এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস পেশ করেছে যে আল্লাহ নবী তাহাজ্জুদের সালাতে উঠলেন, তিনি যখন তাহাজ্জুদ সালাত আদায় করছিলেন সিজদা দিতে যাওয়ার সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা ছিল কিবলার দিকে মুখ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আলাইহিস সালাম আমাদের আয়েশার পাটাকে সরিয়ে নামাজরত অবস্থাতেই তিনি সিজদা দিলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দলিল নিয়েছে এই হাদিস থেকে। এই দেখেন আল্লাহ নবী আমাদের আয়েশার গায়ে টাচ করে পাটাকে সরিয়ে দিয়ে ওই জায়গাতে সিজদা দিল, নবী তার রুজু করেনি। তার মানে কি প্রমাণ হলো? অজু অবস্থায় মেয়েদের গায়ে যদি ছেলেদের হাত টাচ হয়ে যায় তাহলে আপনার অজু ভাঙবে না। ইমাম আবু হানিফার দলিল। ইমাম শাফি রাহিমাহুল্লাহ যে দলিলগুলো দিয়েছেন তার দলিলের মধ্যে মানে অনেক জটিলতা আছে, স্পষ্ট কোনো দলিল নেই। আমরা আহলে হাদিসরা বললাম যে আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবের পক্ষে বুখারীর হাদিস, আলহামদুলিল্লাহ এই মাসালায় আহলুল হানাফি মাযহাব হান্ড্রেড পার্সেন্ট হকের উপরে আছে, কথা বুঝতে পারলেন? আর শাফিরা এই মাসালার উপরে তারা সত্যের উপরে প্রতিষ্ঠিত নয়, বরং এখানে হানাফি মাযহাব হান্ড্রেড পার্সেন্ট হকের উপরে আছে। আমরা আহলে হাদিসরা কোন দিকে গিয়েছি এ মাসালায়? হানাফি মাযহাবকে অ্যাকসেপ্ট করেছি। অনেকে মনে করে যে আহলে হাদিস মানে হানাফি মাযহাবের বিরুদ্ধে যেতে হবে, আহলে হাদিস মানে হানাফিদের বিরোধিতা করা, ভাই এমন বলে কি বলে না? তো এই মাসালায় কারা হকের উপরে আছে? হানাফি মাযহাবের আলেম ওলামা পণ্ডিত ফোকাহা, তাদের ফতোয়ার উপরে আহলে হাদিসের ফতোয়া আছে আলহামদুলিল্লাহ। এখন আপনাকে একটা ছোট্ট কথা বলি, শাফিদের এই ফতোয়া যদি আপনি মানতে যান, ও হজে গেলে কি হবে? হজে যখন তাওয়াফ করবেন, নারী পুরুষ একসঙ্গে তাওয়াফ করছে, বলেন তো একজনে হজ হবে শাফিদের? হ্যাঁ, কারণ তাওয়াফ করার সঙ্গে তো আপনার অজু লাগবে, লাগবে না? আর তাওয়াফ যদি করেন ওই সাথে নারী পুরুষের কাজ করবে। এখন বলতে একজনের শাফি, যারা বলছে আমরা শাফি মাযহাব মানি, তো তাদের মাযহাব অনুযায়ী একজনের তাওয়াফ হয়েছে আজ পর্যন্ত পৃথিবীতে? তার মানে তারা যদি মাযহাবের দিকে যদি ঝুঁকে যায়, তাহলে যত বড় মুসিবত পড়বে এই মুসিবত থেকে তুলতে পারবে না। একমাত্র মুসিবত উঠতে পারে আল্লাহ নবীর হাদিস মানলে। কথা বুঝতে পারছেন না কেন? গায়ে টাচ করলেই তাদের অজু শেষ, অজু শেষ হলে হজ শেষ হয়ে গেছে, তাপ নাই তো হজ নাই। কথা বুঝতে পারলেন না মনে হয়? এটা হচ্ছে একটা মাসালা। এবার এই মাসালাটাকে একটু উল্টে দিই। ইমাম শাফি রহমাহুল্লাহর মত, আরেকটা মত নিয়ে নিন। আমি যখন নামাজ পড়ছি, সূরাতুল ফাতিহা পড়ছি, পড়ছি না? ফাতিহা সূরা পড়ার পূর্বে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ আমরা জোরে পড়ি না আস্তে পড়ি? আস্তে পড়ি না আস্তে পড়ি? ইমাম শাফির মত যে না, আস্তে পড়া যাবে না, সূরা ফাতিহার মতোই সশব্দে পড়তে হবে। যারা কেরালাতে গিয়েছেন, কেরালাতে আপনারা যে গিয়েছেন না অনেকেই, কেরালাতে দেখবেন ইমাম সাহেব যখন নামাজ পড়াচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে পড়ে না আস্তে পড়ে? জোরে পড়ে। কেন? ওরা শাফি মাসলাকে ফলো করে। কোন মাযহাবকে ফলো করে? শাফি মাযহাব। এবং শাফি মাযহাবে সূরা ফাতিহার মতো সশব্দে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। ইমাম আবু হানিফার মত যে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে পড়ার প্রয়োজন নেই, আস্তেই পড়তে হবে। সহিহ মুসলিমের হাদিস আছে, একাধিক হাদিস, আবু হুরায়রা, আমাদের আয়েশা, জাবির বিন আব্দুল্লাহ, যায়েদ বিন সাবিত, একাধিক সে বুখারীর মধ্যে আছে। ইমাম বুখারীর জুজুল কিরাতেও এক ডজন খানিক হাদিস আছে। সাহাবীরা বলছেন আল্লাহ নবী যখন নামাজ শুরু করতেন তখন আলহামদুলিল্লাহ দিয়েই সালাত শুরু করতেন। যদি আউযুবিল্লাহ হতো সশব্দে, সাহাবীরা কি বলতেন? আউযুবিল্লাহ দিয়ে বলতেন কি বলতেন না? তারপরে এই হাদিস প্রমাণ করছেন নবী আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করতেন আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা অনুচ্চ স্বরে মনে মনে পড়তেন। কথা এতটুকু বুঝতে পারলেন? এখন আমরা কিভাবে পড়ি? আহলুল হাদিসরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ আসতে পড়ি না জোরে পড়ি? আসতে পড়ি। হানাফি ভাইরা আসতে পারে না জোরে পড়ে? আসতে পারে। শাফিরা আসতে পারে না জোরে পড়ে? শাফিরা পড়ছে কি জোরে। তার মানে এই মাস মাসলাকে আমরা হানাফিদের সঙ্গে আছি না নাই? মূলত হানাফিদের সঙ্গে নয়, নবীর হাদিসের সঙ্গে আছি। কিন্তু শাফি মাযহাবের এই আমল এটা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত।
কি হাদিস দ্বারা প্রমাণিত? সুনান তিরমিজিতে হাদিস আছে যে আল্লাহ নবী যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতেন সশব্দে পড়তেন, তিরমিজিতে আছে। ইমাম তিরমিজি হাদিসটা নিয়েছে, তিনি গরিব বলেছেন এবং অনেক মুহাদ্দিস তাহকিক করে সেটাকে জয়ীব বলেছেন। তার মানে এই দুটো মাসালা আপনার সামনে পেশ করলাম, যেটা হানাফি মাযহাব হান্ড্রেড পার্সেন্ট হকের উপরে, আর শাফি মাযহাব তাদের এই মাসালায় এই ফতোয়াতে দুর্বলতা আছে। কথা তো বুঝতে পারলেন? আমরা আহলে হাদিসরা বললেন যে ভাই কোন মাযহাবে কি আছে দেখার দরকার নেই, বরং আমাদেরকে দেখতে হবে যে কোরআন হাদিসে কি আছে, আর আমাদের যে বুঝ, এই বুঝটা সালাফদেরকে বুঝেছে কিনা বুঝে নাই, তো বুঝেছে। আমরা এই বুঝে ইমাম আবু হানিফা বুঝটাকে আমরা এক পেয়েছি, আমরা গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ, এটা আমাদের বুঝ। আচ্ছা, এবার একটা উল্টো দিক, এই দুটো মাসালায় দেখলাম শাফিরা বাতিল, হানাফিরা হক, এটা উল্টে দিই। শাফি মাযহাবের ফতোয়া, ইমামের পেছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। কি হবে না? কি হবে না? নামাজ হবে না। হানাফি মাযহাবের ফতোয়া কি? না, সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না, মানে মাকরুহ তাহরিমি। অনেক হুজুররা বলে যে মুখে আগুন ধরিয়ে দিতে হবে, ইট ঢেলে পাথর গুঁজে দিতে হবে, বলে না? যদি মুসান্নাফে যাইফ সনদে হাদিস পাওয়া যায় আব্দুর রাজ্জাকে এই মর্মে। তো হানাফিরা বলছে ফাতিহা পড়লে নামাজ হবে না, শাফিরা বলছে না পড়লে নামাজ হবে না। আহলে হাদিসরা কি বলে? পড়তেই হবে, ওয়াজিব। এখন দেখেন আমরা তিনটে মত পেলাম কি পেলাম না? হানাফিরা বলছে পড়লেই নামাজ হবে না, আহলে হাদিস শাফিরা বলছে না পড়লে নামাজ হবে না। এখন কোন মাসলা ঠিক? কোরআন হাদিস ভালোভাবে ঘেটে দেখবেন যে এই মাসালাতে শাফি মাযহাব হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ, হাদিস দ্বারা আমল দ্বারা প্রমাণিত যে সূরা ফাতিহা পেছনে পড়া লাগবে। একাধিক হাদিস আছে। ইমাম বুখারী স্বতন্ত্র বই রচনা করেছে জুজুল কিরাফি সালাহ, প্রায় দুইশো এগারোখানা হাদিস তিনি নকল করেছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ আল মুতাফফা চারশো আটান্ন হিজরি, তিনিও ইমামের পেছনে ফাতিহা পড়তে হবে এই মর্মে কিতাবুল কিরাত এই নামে তিনি একটা বই রচনা করেছেন সেই সময়। তাই হাদিসগুলো আমি আলাদাভাবে দিচ্ছি না, জাস্ট ফিকি ইখতিলাফগুলো আপনাকে বোঝাচ্ছি। তো এই মাসালাতে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তে হবে, এই মাসালায় হক কে আছে? কোন মাযহাব? শাফি। আর হানাফি মাযহাব ফতোয়া কি? এখানে দুর্বল। আমরা কি করেছি? আমরা কোনটাকে গ্রহণ করেছি? এই মাসালায় শাফি মাযহাবের মতটাকে প্রাধান্য দিয়েছি। কেন? এটা অধিক হাদিস এবং কোরআনের এবং সালাফদের বুঝ অনুযায়ী এই ফতোয়াটাই বিশুদ্ধ। আচ্ছা, তিন মাযহাব হয়ে গেল। একটা মালিকি মাযহাবের নেন উদাহরণ। মালিকি মাযহাব দেখবেন, মালিকি মাযহাবে অনেক সময়তে সৌদিতে যখন যাবেন সেই সময়তে দেখবেন মালিকিরা অজু যখন করছে, মোজা যখন মাসা করছে, মোজা মাসা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, মাসা করার সময়তে মালিকিরা তারা মোজার নিচেও মাসা করে, ওপরেও করে। কিসে করে? ওপর নিচ দুটোতে করে। অথচ সুনান আবু দাউদে আলী বিন আবি তালেবের স্পষ্ট সহিহ সনদে কলে মজুদ আছে যে দিন যদি কিয়াসের উপরে চলতো তাহলে মোজার ওপরে মাসা করা লাগতো না, বরং তলেই করতে হতো। কিন্তু আল্লাহ নবী মোজা মাসা করার সময় কি করেছেন? তলে করেন নাই, কোথায় করেছে? ওপরে। এখন আবু দাউদের সহিহ সনদে হাদিস আছে, কিন্তু মালিকি মাযহাবের ফতোয়া যে না, মোজার তলেও মাসা করতে হবে, উপরেও করতে হবে। কিন্তু হাদিস বলছে আল্লাহ নবী ওপরে করেছেন, তলে করেননি। এখন বলেন তো, আমি এখন মালিকি হওয়ার কারণে এই হাদিসের বিরুদ্ধে গিয়ে আমি মালিকি মাযহাব মানতে পারি? হ্যাঁ, মালিকি মাযহাবে দেখবেন নামাজের সময়তে আল্লাহু আকবার তাকবীর দিয়ে হাত থেকে ছেড়ে দেয়, ছেড়ে দেয় না? এই মর্মে সহিহ তো দূরের কথা, সহিহ কোনো হাদিসে প্রমাণিত নয়। বরং স্বয়ং ইমাম মালিক মুয়াত্তা মালিকের দুশো আঠাশ নম্বর হাদিসে আলোচনা করতে গিয়ে সাহেল বিন সাদ থেকে একটা হাদিস নিয়ে এসেছেন যে আল্লাহ নবী বাম হাতে করে ডান হাত রেখে তিনি হাত বাঁধতেন। কোথায় বাঁধতেন? হাদিস নিয়ে আসেন, কিন্তু বাঁধা অন্তত এটা প্রমাণিত। কি বললাম কথা বলেন? হাত বাঁধতে হবে এটা প্রমাণিত, কোথায় বাঁধতে হবে এটা নিয়ে ওলেমাদের মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু ইমাম মালিকের মত হাতটাকে ছেড়ে রাখতে হবে। এখন বলেন তো, স্বয়ং ইমাম মালিকের মুয়াত্তা মালিকের মধ্যে হাত বাঁধার হাদিস আছে, এখন নবীর হাদিসের দিকে ঝুঁকবো না আমরা ইমাম মালিক রাহিমাহুল্লাহর যে আমল সেদিকে ঝুঁকবো? কোন দিকে? বরং হাদিসের দিকে। এবং এই হাদিস সালাফরা কি বুঝেছে, জমহুর সালাফরা কি বুঝেছে, আমরা সে বুঝটাকে আমরা গ্রহণ করেছি। গেল তিনটে মাযহাব। আচ্ছা, আর একটা মাযহাব আমরা নিয়ে নিই, কোন মাযহাব বাকি আছে? একটা উদাহরণ দেবো। আচ্ছা, হাম্বলি মাযহাবে দেখবেন যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াচ্ছে, তারপর তারপর আবার বাম হাতে করে ডান হাত রেখে আবার হাত থেকে বাঁধছে, বাঁধে না? বাঁধে তো। আমার জানা মতে হাদিস জগতে সহি সূত্রে কোনো হাদিস প্রমাণিত নয়, শুধু একটাই মুসনাদ আহমদের রিওয়ায়াত প্রমাণিত একটা আছে, ইমাম আহমদ নিয়ে এসেছেন সিমাক বিন হার্ব থেকে, যে হাদিসগুলোকে স্বয়ং হাম্বলি মাযহাবের ইমামগণই জেব বলেছেন। শেখ আল্লামা নাসরুদ্দিন আলবানী সিফাতুস সালাতুন নবীতে অনেক বিস্তীর্ণ আলোচনা করেছেন যে রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার বামাতে পরে ডান হাত বেঁধে রাখতে হবে, এই মর্মে সহি বিশুদ্ধ কোনো হাদিস নাই। এটা জাস্ট ইজতিহাদ, কিছু আলেমরা ইজতিহাদ করেছে, কিন্তু হাম্বলিরা এই মাসারেও কট্টর, তারা হাত ছাড়তে রাজি না, অথচ স্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না। তারপরে চার মাযহাবের মধ্যে মোটামুটি আমি একটা করে উদাহরণ দিলাম, এরকম ডজন ডজন আপনাকে উদাহরণ দেওয়া যাবে, শয়ে শয়ে উদাহরণ দেওয়া যাবে যে এক একটা মাযহাব এক একজন এক এক দিকে হকের উপরে প্রতিষ্ঠিত আছে।
কথা বুঝতে পারলেন? আচ্ছা, আহলে হাদিসের একটু বুঝ বুঝে নিন। অনেকে বলে যে তোমরা শুধু মাযহাবের বিরুদ্ধে বলো, নিজেদের ভুলগুলো তো প্রকাশ করো না। তোমাদের নিজেদের কি ভুল নাই? তোমাদের কি ভুল হতে পারে না? তোমরা কি একদম হকের ডিলার নিয়ে বসে আছো? এই কথাগুলো বলেন আমাদেরকে। ভাই, আহলে হাদিসরা গোটা দুনিয়াতে সবচাইতে বেশি হক পেলে সেকেন্ডের মধ্যে তার নিজের মতকে একদম নিক্ষেপ করে দেয়, আছে না? কত মিলাদ কিয়াম শহরাত কত কি বাদ দিয়ে দিয়েছে, যত বাদ দিয়েছে বাদ দেওয়ার কারণে আমাদেরকে নাপিত বলে অনেকে, বলে না যে আহলে সব কমাতেই আছে কমাতে আছে। তো ভাই কমিয়েছি কেন? তার মানে আগে করতাম ঠিক, এখন কমাচ্ছি মানে তোমাদের ওই ওই মতটাকে আগে হক মনে করতাম বলেই আমরা করেছি, এখন বাদ দিচ্ছি মানে বাদ দেওয়ার প্রবণতা আমাদের আছে। তোমরা বলছো বাদ দেয়া, আসলে বাদ নয়, যখন দলিল দ্বারা সাবিত হয় না তখন আমরা বাদ দিই। তুমি দলিল দিয়ে দাও, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করবো, করি কি করি না? একটা সময় দেখবেন আহলে হাদিসের সমাজে একথা প্রচলিত ছিল মোটামুটি যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে বলা যাবে না। অনেক মসজিদ থেকে কালেমা যারা লেখা ছিল ভেঙে তুলেও দিয়েছে, দিয়েছিল না? হ্যাঁ, একসঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, মাঝখানে ওয়ান না লাগাতে হবে বা এটা লাগাতে হবে এটা লাগাতে হবে, একটা প্রচার ছিল কি ছিল না? ছিল। কেন? আলসরা দলিল চেয়েছে, দলিল পায় নাই। আলহামদুলিল্লাহ পরবর্তী সময়ে সহিহ সনদ পাওয়া গিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার সহিহ হাদিস প্রমাণিত। আর এটা খুব প্রাচীন গ্রন্থ, যে গ্রন্থটা সেই সময়তে বুক আকারে অ্যাভেলেবেল ছিল না আমার জানা মতে, মানে আজ থেকে পঞ্চাশ বছর আগে ছিল না। ইমাম বাইহাকির রহিমাহুল্লাহ একটা কিতাব আসমা ও সিফাত, যেটা পাণ্ডুলিপি আকারে মিশরের এক লাইব্রেরি ছিল, মিশরের এক লাইব্রেরিতে। পরবর্তী সময়তে শেখ আলবানী রহিমাহুল্লাহ তার তদারকিতেই তিনি ওটাকে প্রথম তিনি তাহকিক করেন, তারপরে এখন মাকতাবাই সামলাতে অ্যাভেলেবেল হয়ে গেছে। ওই ওই ইমাম বাইহাকির কিতাব আসমা ও সিফাত হাদিস নাম্বার একশো সাতানব্বই, তাহকিক হাদিস সনদ সহি, ওখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে সহিহ সনদের রিওয়ায়াত প্রমাণিত আছে কালেমায়ে তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এই হাদিস পেয়ে গেছে আলহামদুলিল্লাহ, আহলে হাদিস উলামারা সঙ্গে সঙ্গে মত পরিবর্তন করে নিয়েছে এবং তারা ঘোষণা করে দিয়েছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলা যাবে, বলে শিরিক হবে না। দু হাজার এগারো সালে বাংলাদেশের তাহরিক পত্রিকা তারা ঘোষণা দিয়ে তাদের প্রশ্নোত্তর পর্ব তেইশে মার্চ মাসে তারা বলে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলা জায়েজ, না জায়েজ কিছুই নয়। কথা বুঝতে পারলেন? তার মানে আহলে হাদিসদের কোনো ভুলের উপরে তারা প্রতিষ্ঠিত থাকে না।
দীর্ঘ হাজার হাজার বছর ধরে আহলেসের মসজিদে সম্মিলিত মুনাজাত ছিল, এখনো আছে অনেক মসজিদে, আছে না নাই? যখন দেখছে যে এই হাদিস তো পাওয়া যায় না রে ভাই, এতদিন সমাজে প্রচলিত ছিল করেছি, কিন্তু হাদিস ঘুরতে গিয়ে দেখছে না এই মর্মে তো কোনো হাদিস প্রমাণিত নয়, সহিত দূরের কথা সহিহ হাদিসে প্রমাণিত নয়। ফরজ নামাজের পরে মুনাজাত, বিবাহ মজলিসের পরে মুনাজাত, জানাজার পরে সম্মিলিত মুনাজাত, এগুলো তো প্রমাণিত নয়। যখন অনেক তদন্ত করে ঘাটাঘাটি করে দেখছে যে আসলেই নাই, আহলে সমাজে ছিল, তারা এখন বাতিল করে দিয়েছে, দিয়েছে না। আবার কেউ যদি হাদিস দেখাতে পারে যায় না এই তো সহি হাদিস পেয়ে গেছি, আহলেসরা রাতারাতি মেনে নিবে, নেবে কি নেবে না? তারপরে আহলে হাদিসদের ফাহাম সালাফ থেকে যদি কোনো হাদিস বা কোরআনের আয়াত পেশ করতে পারেন এবং সালাফরা এটার প্রতি আমলও করেছে, সালাফ বলতে পারে ভাবেন না যেন ভারতের কিছু পীর সাহেব বুজুর্গ এরা, সালাফ বলতে আমরা বোঝাচ্ছি খায়রুন নাসি করনি। আল্লাহ নবী বলছেন সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে তিনটে যুগ, এক আমার যুগ, আমার সাহাবীদের যুগ, তাবেঈদের যুগ। এই তিন যুগে এমন কোনো যদি আমল যদি প্রমাণিত হয় যে আমল জমহুর অধিকাংশদের মধ্যে ছিল, সেটা ইসলাম। এরপরে যেগুলো এসেছে এটা আমার আপনার বুঝ, এই বুঝের পাঁচ পয়সা মূল্য নেই। মূল্য।